হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি। এর আগের ভিডিওটাতে আপনাদেরকে আমি সাহাবিবদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা সবাই কিন্তু আমাকে সেই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেটার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি thank you. বিশেষ করে নিজের মানুষ যখন ভালো থাকে সেটা তো আমরা দু চোখে দেখতেই পারি না। বদনাম করার হাজার হাজার চেষ্টা করি, কিন্তু জানেন তো আমরা যদি নিজেরা ঠিক থাকি না তো সারা দুনিয়া ঠিক, আমাকে বদনাম করতে পারবে না। এই কারণে প্রতিটা মানুষকে মুখের ওপরে জবাব দিতে অবশ্যই স্বাবলম্বী হতে হবে। স্বাবলম্বী হতে অনেক অনেক পয়সা দরকার পড়ে না, শুধু বুদ্ধি, ধৈর্য আর পরিশ্রম। যেমনটা এখানে দেখে নিন, শামীমের আব্বু কিন্তু আমার আন্টি যেদিন থেকে সে এই ঘটনাটা হয়েছে তারপর থেকে কিন্তু আমার আঙ্কেল এই বাড়িতে আর কোনো কিছু একটা মিস্ত্রি লাগায়নি। প্রথমে আমার আঙ্কেল খুব ইচ্ছা যে আমার ছেলে মেয়ে দুটোকে বাইরে পড়াবো, সেখানে কিন্তু ওদেরকে মনের মতন মানুষ করব আমি, সেটা কিন্তু ইনশাল্লাহ একদিন অবশ্যই হবে। যে কারণে আমার আঙ্কেল সেটা অনেক কষ্ট করছে। তবে আমার নানির কথা কি বলবো, আমার নানি বলে না, আমার আন্টি থেকে আমি এমনকি সবাই আমরা যে যে ছিলাম সাবিবদের বাড়িতে এসে কিন্তু প্রচুর ইমোশনাল হয়ে গেছিলাম। প্রথমে কিন্তু আমরা এই বিয়েতে আসতে চাইছিলাম না, কারণ আমার আন্টির কথা কিন্তু আমাদেরকে একদম প্রত্যেকটা সেকেন্ডে মনে পড়ে। যতক্ষণ থাকবো ততক্ষণ শুধু আমাদের ভিতরটা কুড়ে কুড়ে খাবে আন্টির কথাতে আর কি। তারপরে শামীমদের বাড়িতে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে এলাম প্যান্ডেলে খাওয়া দাওয়া করার জন্য। আর আমার পিহুকে দেখেন এখানে, সে তো এখন কিছুই বুঝে না, সে তো একদম বাচ্চা, সে তো আমার আন্টিকে দেখেইনি। এখানে আমরা প্যান্ডেলে চলে এসেছি খাবার খাবো বলে। অনেকটাই সময় হয়ে গেছিলো, আমরা জলদি খাওয়া দাবার খেয়ে বেরিয়ে যাব বাড়ির জন্য। তো এখানে অবশ্যই আমরা প্যান্ডেলে এসে বসে গেছি। আমার দুটো সেকশনে প্যান্ডেল করা হয়েছিল, তবে আমাদের যেটা বাড়ির একটু কাছে, শামীমদের বাড়ির কাছে, আমরা সেই প্যান্ডেলে এসে বসেছি। তারপরে এখানে কিন্তু আঙ্কেলও চলে এসেছে, তবে আঙ্কেল কিন্তু সিট পায়নি, সিট পুরো ফুল হয়ে গেছে। আঙ্কেল এখানে দাঁড়িয়েছিল। আরও একটা বিশেষ কথা, এই যে রেড কালার শাড়ি পরে আছে সেটা কিন্তু আমার এক সাবস্ক্রাইবার। আমার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা করে আমাকে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি জান বুঝতেও পারিনি যে আমাকে কিন্তু এখান অবধি সবাই দেখে, এটা দেখে কিন্তু আমি অনেক অনেক বড় thank you. R Pihu কিন্তু এখানে দেখছিল পাখি, তোতা পাখি দেখছিল। পিহু কিন্তু যে কোনো প্যারট পাখি দেখছে বলছে মাম্মি এটা প্যারট। তারপর দেখেন এখানে সালমা চলে এসেছে। সালমা বলছে আপা আমার সঙ্গে ভালো করে ভিডিও করেন, সেটা যেন একটা মেমোরি হয়ে থেকে যায়। তারপর এখানে আমি সালমাকে বলছি এখানে তার দুষ্টুমি কিন্তু খুশি আর সালমা শুরু হয়ে গেছে আর কি।
ওরা যখনই একসঙ্গে হয় এই টাইপের দুষ্টুমি ওদের একদমই দেখতেই পাবেন আর কি। তারপরে খুশি আর সালমা ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওরা কিন্তু বাইকে করে সালমাদের বাড়ি চলে গেল। আমরা খাওয়া দাওয়া করে সালমাদের বাড়ি গিয়ে তারপরে আমরা বাড়ির জন্য রওনা হবো আর কি। এখানে আবার সামিমদের বাড়িতে এসে আমরা কিছুক্ষণ বসে থাকলাম। তারপরে এখানে আঙ্কেল আমাদেরকে আবার দই এনে দিল, সেটা প্যান্ডেলে আমরা একদম জলদি জলদি করে খাইনি। এখানে আঙ্কেল স্টাইল করে দেখানোর জন্য এখানে একটু দইটাকে স্টাইল মেরে খাচ্ছে। তারপরে আমার সাবস্ক্রাইবারটা এখানে আবার চলে এসেছে, মানে আমিও ডেকেছিলাম আমার সাবস্ক্রাইবারটাকে কি আপনারা আসবেন। তবে সাবস্ক্রাইবারটা বলছিল যে আমি আপনার সব ভিডিও দেখি এবং কি আমাদের এখানে প্রায় সবাই আপনার ভিডিও দেখে, সবাই যদি জানতে পারে যে আপনি এসেছেন তো সবাই আপনার সঙ্গে দেখা করতে আসবে। আর আমি বলছি এতটা সবাই আমাকে ভালোবাসে, একটা ছোট্ট আমি ইউটিউবার, বেশি আমার এখন সাবস্ক্রাইবারটা, তার মধ্যে আমি এত ভালোবাসা পেয়ে গেছি। তবে নানি আর মামি এইদিকে কিন্তু চলে যাচ্ছে বাড়ি। আর এখানে আবার আঙ্কেল শামিমা সব একটু মজা করছিল। আঙ্কেল অ্যাকচুয়ালি শামিমাকে হাসানোর জন্য এগুলো করছিল, তাই জন্য এরকম মানে শামিমা সবাইকে দেখে একটু ইমোশনাল হয়ে পড়েছিল। তো আপনারা সবাই যে আমাকে ইউটিউব থেকে এত এত বেশি ভালোবাসা দেবেন সেটা আমি কোনোদিনই আশা করিনি। আমি চাই জানি আগে গিয়ে আমাকে এরকম যেন আরও আরও সবাই বেশি ভালোবাসা দেন। আর এখানে কিন্তু আমরা কিন্তু সবাই হাসি খুশি একটু শামিমাকে দেখার জন্য আরও করছিলাম। শামিমা কিন্তু একটু মন খারাপ হয়ে বসেছিল। শামিমা কিন্তু একটুও সাজেনি, কারণ ও বলছিল কি আমাকে ভালোই লাগছে না, জানি না কেমন আমার মনের ভেতরটা করছে, আমি বলে বোঝাতে পারছি না। তারপরে এখানে শামিমার চা দিদা আবার এখানে আমাদেরকে পাঁপড় ভেজে এনে দিল, এখানে আমরা খাচ্ছিলাম। কিন্তু বাড়ি যাওয়ার জন্য আমরা খুব জলদি করছিলাম। এখানে আমরা কিন্তু যাদের বাড়িতে বিয়ে, মানে শামিমার ফুফাতো ভাইয়ের, সে বাড়িটা চলে এসেছি। আর এখানে শামিমা আম্মুকে ধরেছে, তাই পিহু একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর দেখো গাইজ, ফাইনালি বউ কিন্তু রেডি হয়ে এখানে ঘরে বসে গেছে। বউটাকে দেখতে কি সুন্দর লাগছে তাই না? লাল টুকটুকে বেনারসি পরে খুব সুন্দর লাগছে দেখতে। তবে যাই হোক, এখানে এসে কিন্তু যতটা খুশি পেয়েছি, আনন্দ পেয়েছি, হয়তো আন্টি থাকলে আমরা আরও বেশি পেতাম। তারপর দেখো এখানে বাড়ি যাওয়ার জন্য কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। আর এখানে কিন্তু এটা হচ্ছে শামিমার আম্মু, যেটা সেকেন্ড আম্মু এখন আর কি। তবে সবাই কিন্তু নানা ধরনের অনেক কথা বলছিল আঙ্কেলের জন্য, কিন্তু আমার আঙ্কেল কিন্তু তিন বছর ওয়েট করার পরে আবার বিয়ে করেছে। তারপর যেগুলো খাবার দাবার সব বেঁচে গেছিলো এখানে সব জাতিয়ারি লোকগুলাকে দিয়ে দেওয়া হবে। সবারই বাড়ির জন্য একটু একটু সবাইকে খাবারগুলো দিয়ে দেবে। তারপর দেখো এদিকে কিন্তু আমরা এবার বাড়ির জন্য বেরিয়ে যাব। তার আগে তোমাদেরকে আমি সব কিছু ভালো ভালো করে ঘুরে দেখাচ্ছি ভিডিও করে তোমাদেরকে।
আমরা চলে আসাতে শামিমার মন কিন্তু ভীষণই খারাপ হয়েছিল, আরও চুপচাপ হয়ে গেছিলো। তো এখানে শামিমাকে হাসানোর জন্য একটু ভিডিও করছিলাম, ফানি ফানি কথা বলছিলাম আমরা কি। আঙ্কেলও এখানে বলছে আজকাল রাতটা থাকলে খুব ভালোই হতো, তো কিন্তু আমরা আর থাকলাম না, এদিকে বেরিয়ে পড়েছি। তারপরে শামিমকে দেখছি ওইদিকে বাইক নিয়ে কোথা থেকে আসছে। তারপরে শামিম একটু দাঁড়িয়ে গেল, তারপরে একটু কথা বলছে। তবে শামিম কিন্তু জানি না দুপুর সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কিছুই খাওয়া দাওয়া করেনি। সেটার জন্য আম্মু আন্টি সবাই ওকে বকাবকি করছিলো কি কেন খাওনি, তুমি আমাদের সঙ্গেও বসলে না। শামিম বললো কি এমনি আমাকে ভালো লাগছিল না তাই জন্য। তবে আমরা ওকে প্রেসার দিইনি, অত জোর করিনি, আমরা একটু বুঝতে পারছিলাম যে ওর মনের অবস্থা। তারপরে বাড়ি গিয়ে শামিমকে কল করলাম, তারপরে শামিম বলল কি হ্যাঁ আপা আমি এখন ঠিক হয়েছি, খাবার খাচ্ছি, একটু ঘুমাবো, তারপরে পরে আবার কল দিব। তো আমি আল্লাহর কাছে এটাই দোয়া করব যে আমার আন্টির ছেলেমেয়েরা মানে শামিম শামিমারা যেই পরিস্থিতিতে এখন আছে, ওপরওয়ালা জানে আমার পায়ের দুশ্মন দেখেও জানে এই দিনটা কখনো না দেখতে হয়। তো ভিডিও ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।